আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে সম্পূর্ণ ফ্রি একটি অফার শেয়ার করব, টেস্টনেটের অফার, এবং প্রজেক্টটি কিন্তু খুবই স্ট্রং একটি প্রজেক্ট। ইন ফিউচার সে প্রজেক্ট থেকে আপনারা ভাই 100 থেকে 200 500 ডলার প্রফিট পাওয়ার চান্স রয়েছে। তাছাড়া দেখেন এখানে একটি পেমেন্ট প্রুফ শেয়ার করব। দেখেন বাইন্যান্স পার অ্যাকাউন্ট থেকে ভাই $10 করে আজকে কিন্তু প্রফিট করেছে LFT token থেকে। ওকে, এই ধরনের অফারও কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। দেখেন আপনাদেরই নিজের পেমেন্ট প্রুফ দেখাবো, আপনাদের মতন ইউজারই। এখানে ক্লিক করলে দেখতে পারবেন অসংখ্য পেমেন্ট প্রুফ, দেখছেন এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ শেয়ার করেছে। এই যে দেখেন আপনাদের মতন ভাইরাই কিন্তু এখানে শেয়ার করেছে। তো নিয়ম অনুযায়ী সিস্টেম অনুযায়ী কাজ করলে ভালো একটা প্রফিট পাবেন আশা করি। ওকে, তো যাই হোক, আজকের যে ভিডিওটির মূল বিষয় হচ্ছে সেটা হচ্ছে মোর পয়েন্টস নিয়ে। এটা ফ্রি টেস্টনেট, ফ্রিতে জয়েন করতে পারবেন, সকলেই জয়েন করতে পারবেন। এটা খুবই একটি strong project, more project. 20 million fund কিন্তু অলরেডি তারা কালেক্ট করে ফেলেছে। দেখেন কার কার কাছ থেকে প্রফিট মানে ফান্ড পেয়েছে সেটা একটু দেখাই দিচ্ছি। তো দেখেন সবচেয়ে বড় যেই রয়েছে ড্রাগন ফ্রাই, এটা কিন্তু বিগেস্ট একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম এই ড্রাগন ফ্রাই। তারপরে আপনাদের এই যে এখান থেকে দেখেন পেন্ট্রা ক্যাপিটাল, এবং তাছাড়া দেখেন ভাই এমএক্সি গ্লোবাল, যেটা বাইন্যান্সের মতনই একটি এক্সচেঞ্জার, বাইন্যান্স বাইবিট যেমন এক্সচেঞ্জার, এমএক্সি গ্লোবালও এক্সচেঞ্জার আপনারা জানেন, তারাও কিন্তু ভাই এই প্রজেক্টের উপরে ইনভেস্ট করেছে। টোটাল তারা 20 মিলিয়ন ফান্ড কালেক্ট করেছে। তাছাড়া সামনে আরও ফান্ড তারা কালেক্ট করবে। খুবই স্ট্রং একটি প্রজেক্ট, আর যেহেতু ফ্রিতে জয়েন করতে পারছেন কেউ মিস করবেন না। ওকে, এখন ভাই আপনারা কিভাবে জয়েন করবেন এই প্রসেসটা দেখাই দিচ্ছি। আপনারা একটু হাতে সময় নিয়ে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে বসবেন। তো জয়েন করার জন্য আপনাদের এই পোস্টটির প্রয়োজন হবে, এই লিঙ্কগুলোর প্রয়োজন হবে। এই লিঙ্কটি পাবেন কোথায়? যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। ওকে, তো তার আগে একটি রিকোয়েস্ট করবো ভাই, যারা এখনও আমাদের এই ভিডিওটি লাইক করেন নাই আশা করি লাইক করে দেবেন, কেউ কিপটামো করবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের টেস্টনেটের লিঙ্কগুলো পাওয়ার জন্য আপনারা এই যে এখানে টাইটেল রয়েছে এখানে ক্লিক করবেন। নতুনদের জন্য দেখাই দিচ্ছি, Today Offer Link বা চ্যানেল লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে আসবে। ঠিক আছে, Today Offer লিঙ্কে ক্লিক করলে এই পোস্টে নিয়ে আসবে। দেন এখান থেকে নিয়ে আপনাদের কিন্তু ফার্স্ট অফ অল কাজ করতে হবে। ঠিক আছে, তো কাজ করার জন্য কি করবেন, প্রথমে আপনাকে কিন্তু ফোসেট নিতে হবে, যেহেতু ফ্রিতে কাজ করবেন ফ্রি ফোসেট নিতে হবে। সেজন্য এই লিঙ্কটা ওপেন করবেন, 1 নম্বর এই লিঙ্কটা ওপেন করবেন। A to Z দেখাই দেবো, জাস্ট একটু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ওকে, তো ফোসেট পেজটা ওপেন হয়ে যাবে, তারপরে এরকম আসবে। এখানে আপনারা ইথেরিয়াম অ্যাড্রেস দেবেন, অর্থাৎ যে অ্যাড্রেসটি দিয়ে আপনি কাজ করবেন। তো সেক্ষেত্রে কি অ্যাড্রেস পাবেন কোথায়, আপনারা যে কেআই ব্রাউজার বা মিসেস ব্রাউজারে মেটামাস্ক এক্সটেনশনটা রয়েছে না, সেখান থেকে অ্যাড্রেস দেবেন। দেখেন আমি মিসেস ব্রাউজার দিয়ে দেখা দিচ্ছি, অর্থাৎ মিসেস ব্রাউজার এখানে সেটিং করলে দেখবেন এই যে মেটামাস্ক এক্সটেনশন রয়েছে। যারা আমাদের সঙ্গে কাজ করেন দীর্ঘদিন যাবৎ, আশা করি মেটামাস্ক অ্যাড রয়েছে। আর যদি যারা নতুন রয়েছেন অ্যাড না থাকে, মিসেস ব্রাউজার ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে এই যে এখানে দেখবেন এক্সটেনশন, অথবা এখানে সার্চ করবেন মেটামাস্ক এক্সটেনশন, দেওয়ার পরে আপনারা অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে আপনারা এরকম অপশান আসবে। দেন এখানে আপনারা ট্রাস্ট ওয়ালেটের ব্যাকআপ কি বা মেটামাস্কের ব্যাকআপ কি দিয়ে ইনপুট করবেন, অথবা নতুন করে ক্রিয়েট করে ব্যাকআপ কি সেভ করতে পারেন। ওকে, আপনার যখন এখানে ওয়ালেট সেট করা হয়ে যাবে, আর যাদের রয়েছে তারা এখান থেকে সরাসরি এই যে এই অ্যাড্রেসটা কপি করবেন। আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পরে আপনারা যে ফোসেট পেজটা ওপেন হয়েছিল এখানে এসে পেস্ট করে দেবেন। ফোসেটটা ফার্স্ট অফ অল নিতে হবে, তো একটু মনোযোগ সহকারে দেখবেন। দেন এখানে এটা টিক মার্ক উঠিয়ে দেন। তো আমি টিক মার্ক উঠিয়ে দিলাম। এখানে কিছু ক্যাপচা, সরি, এখানে ক্যাপচা আসবে, অর্থাৎ ব্যাক চলে গিয়েছিলো। দেখেন আমার বাইসাইকেল লেখা দেখাচ্ছে, আপনাদের বাস বা অন্য কোনো কিছু আসতে পারে। তো দেন এখানে দেখেন আমি বাইসাইকেল দিয়ে দিচ্ছি। তো বাইসাইকেল দেওয়ার পরে এখানে আমি ভেরিফাই দেবো, ভেরিফাই হয়ে যাবে। ওকে, তো আমি এখানে দেখেন ভেরিফাই দিয়ে দিলাম। দেখেন টিক মার্ক উঠে গিয়েছে। এখন এই যে ভেরিফাই অপশন রয়েছে, নিচে এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পরে নিচে আসবেন, আসার পরে এটা এখানে টিক মার্ক উঠিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে টুইট অপশন রয়েছে না, এই টুইট অপশানে ক্লিক করবেন। সরাসরি আপনারা এই যে আবার এখানে টিক মার্ক উঠিয়ে দেওয়ার পরে টুইটে ক্লিক করবেন। আপনার টেলিগ্রামে টুইট করতে বলবে, সরি টুইটারে টুইট করতে বলবে। এই যে টুইটারে টুইট করবেন, আমি পোস্ট করে দিচ্ছি। তো টুইট করা যখন হয়ে যাবে না, আপনারা আপনাদের টুইটারের প্রোফাইলে যাবেন, অর্থাৎ আপনার টুইটারের প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে প্রোফাইলে ক্লিক করবেন। দেন আপনারা রিসেন্টলি যে টুইটটা করলেন সেই টুইটটা আপনারা কপি করবেন। এই যে 27 সেকেন্ড আগে এই যে শেয়ারে ক্লিক করবেন, কপি করে নেবেন। কপি করার পরে এখন কি করবেন, এই যে এই পেজ থেকে না ব্যাক চলে যাবেন, সরাসরি ব্যাক করবেন। আমি ব্যাক করছি। তো ব্যাক করার পরে এই পেজে আসার পরে এই যে এখানে আপনাকে এখন টুইটার পোস্টটা এখানে করতে হবে, টুইট যেটা করলেন। দেন এখান থেকে সরাসরি এই যে সাবমিট অপশন রয়েছে, সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাদের কিছুক্ষণের মধ্যেই আপনাকে ওয়ালেটে সেন্ড করে দেবে। আর এই যে এখানে ক্লিক করে ফলো করে দেবেন, ঠিক আছে। যখন আপনার ওয়ালেটে সেন্ড করে দিবে, তো এখন চলে আসবেন এই পোস্টে আবার, ঠিক আছে। এখান থেকে তো ফসেট নিয়ে নিলেন 1 নম্বর টাস্ক। এখন চলে আসেন দ্বিতীয় মোর এই ব্রিজ, এই ব্রিজ আপনাকে ইউজ করতে হবে, testnet bridge ফ্রিতেই। তো আপনারা এই যে এখান থেকে here option রয়েছে, এটা কপি করবেন চেপে ধরে। দেন সরাসরি চলে আসবেন মিসেস ব্রাউজারে পেস্ট করবেন। এখানে আসার পরে এই যে সার্চ অপশানে এখানে গিয়ে লিঙ্কটি পেস্ট করে দেবেন। তো আমি পেস্ট করে দিলাম। তো এখান থেকে পেস্ট করার পরে সরাসরি ওয়ালেট কানেক্ট অপশন পাবেন, ওয়ালেট কানেক্ট অপশানে ক্লিক করবেন। আপনার মিসেস ব্রাউজার ইউজ করলে সরাসরি আপনাদের ট্রানজাকশন চাইবে, আর কেআই ব্রাউজার ইউজ করলে আপনারা 3 লাইন থেকে ক্লিক করে অ্যাপ্রুভ করবেন। ওকে, এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার পরে নিচে মেটামাস্ক থাকবে, অ্যাপ্রুভ করবেন। আর মিসেস ব্রাউজার হলে সরাসরি ট্রানজাকশন চাইবে। দেন এখানে আপনারা পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন অ্যাকাউন্ট করার সময়, সে পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পরে আনলক করে দেবেন। তারপরে দেখেন আপনাকে এই যে হলেক্সি অ্যাড করতে বলবে নেটওয়ার্ক, যদি অ্যাড না থাকে তাহলে এখানে এই যে দেখেন অ্যাপ্রুভ অপশানে ক্লিক করবেন। আমি যেভাবে দেখাই দিচ্ছি এভাবে করলে আশা করি প্রবলেম হবে না। দেন এখান থেকে সুইচ নেটওয়ার্কে ক্লিক করলে হলেক্সিতে সুইচ হয়ে যাবে। তারপরে এখান থেকে মেটামাস্ক বা কানেক্টে ক্লিক করলে সেমভাবে মেটামাস্কে ক্লিক করবেন, আপনার সেমভাবে কিন্তু আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলবে।
তো ভিউয়ার্স, এখান থেকে যদি কানেক্ট না হয় আপনারা এই ক্রসে কেটে দিবেন। আর দেওয়ার পরে কি করবেন, এই যে উপরে 3 লাইন অপশন রয়েছে এখানে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে ডেস্কটপ সাইট রয়েছে, ডেস্কটপ সাইটে ক্লিক করেন। দেন তারপরে আপনারা কি করবেন, ওয়ালেটে কানেক্ট করবেন। কানেক্টে ক্লিক করেন, দেন এখান থেকে মেটামাস্কে ক্লিক করেন। দেখবেন সরাসরি আপনার অ্যাপ্রুভ চাইবে মিসেস ব্রাউজারে, আর কেআই ব্রাউজার হলে 3 লাইন থেকে অ্যাপ্রুভ দেবেন। দেন এখান থেকে নেক্সট বা কানেক্ট এগুলো যা চাইবে দিয়ে দেবেন, কনফার্ম এগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখবেন আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। এখন কি করবেন, এই যে এখানে আপনার যে ব্যালেন্সই আসছে না, সেই ব্যালেন্সের 40-60% এখানে দিয়ে দেবেন। আমার দেখেন 0.86 আছে, আমি 0.50 দিয়ে দেবো। দেওয়ার পরে এই যে সেন্ট অপশন রয়েছে, সেন্ট অপশানে ক্লিক করব। দেন এখান থেকে ডিপোজিট অপশানে ক্লিক করব। টাইম লাগবে, একটু সময় দিয়ে কাজ করবেন। এখানে দেখেন 20 মিনিটের মতন দেখাচ্ছে। তো আমি সেন্ট অপশানে ক্লিক করে দেই। কিছুক্ষণ ওয়েট করার পর আপনার কিন্তু ট্রানজ্যাকশন অটোমেটিক চলে আসবে মিসেস ব্রাউজারে। আর কেআই ব্রাউজারে 3 লাইন থেকে দিতে হবে, আমি বারবার বলে দিচ্ছি, অনেকেই কেআই ব্রাউজার ইউজ করে তাই বললাম। দেন এখন কি করবেন, এখানে এরকম অপশন আসবে, সরাসরি আপনারা কি করবেন, এখান থেকে এই যে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে এটা ডিপোজিট হচ্ছে, জাস্ট আপনারা একটু ওয়েট করবেন এই জায়গায়, ওকে। তো এখানে যখন আপনার ট্রানজ্যাকশন থাকবে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন 2-3 মিনিট, তারপরে এটা ক্রস করবেন। ক্রস করে দেওয়ার পরে দেখবেন আপনার এটা ব্রিজ হয়েছে কিনা, ঠিক আছে। এখানে দেখতে পারবেন, ব্রিজ হলে দেখতে পারবেন। আর যদি পেন্ডিং থাকে আপনারা একটু ওয়েট করবেন। এই যে এখানে আপনাদের অ্যাড্রেস রয়েছে না, অ্যাড্রেসে ক্লিক করবেন। অ্যাড্রেসে ক্লিক করে দেওয়ার পরে এই যে ট্রানজ্যাকশন অপশন রয়েছে, ট্রানজ্যাকশন অপশনে ক্লিক করবেন। তো ট্রানজ্যাকশন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখনও কিন্তু পেন্ডিংই রয়েছে। সো এই যে পেন্ডিং, এটা যখন অ্যাপ্রুভ মানে অ্যাপ্রুভ হবে তখন কিন্তু আপনার এটা উইথ মানে চলে যাবে এখানে, ঠিক আছে, এখানে চলে আসবে, অর্থাৎ এটাতে চলে আসবে। তো এটাতে যখন আসবে, আসার পরে কি করবেন, এখন উইথড্র করবেন। উইথড্র করার জন্য কি করবেন, এই যে উইথড্র অপশন রয়েছে না, উইথড্র অপশানে ক্লিক করবেন। তো উইথড্র অপশানে ক্লিক করে দেওয়ার পরে ওয়েট করেন, অথবা এই যে এই জায়গায় ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে কিন্তু উইথড্র চলে যাবে। দেন সরাসরি আপনার অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভ করে দেবেন, কনফার্মেশন করে দেবেন। তো দেখেন এখন কিন্তু এখানে আরেকটি মোর হলিক্সি যেটা মূল টেক্সটনেট, সেটা আপনাকে অ্যাড করতে বলবে নেটওয়ার্ক। অ্যাপ্রুভ করবেন, তারপরে সুইচ নেটওয়ার্ক করবেন, হলেক্সি থেকে মোর হলেক্সিতে চলে যাবে, ওকে। তো মোর হলেক্সিতে যখন চলে যাবে আপনার কিন্তু ব্যালেন্স এখনও আসে নাই। এখানে যখন আসবে তখন এখানে আপনি যে 50 বা যতটুকু করলেন তার কিছু পার্সেন্ট আপনি উইথড্র করে দিবেন, অর্থাৎ এখানে কিছু পার্সেন্ট অ্যামাউন্ট দেবেন। আমি যেমন 50 দিয়েছিলাম, 0.50, আমি 0.1 দিব। দেওয়ার পরে সেন্ড হলেক্সিতে ক্লিক করবেন, তারপরে অ্যাপ্রুভ দিবেন, তাহলে কিন্তু আপনার উইথড্র হয়ে যাবে, অর্থাৎ ডিপোজিট অ্যান্ড উইথড্র কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে যাবে, ওকে।
তো দেখেন আমার 20 মিনিটের মতন টাইম লাগছে এটা কিন্তু ব্রিজ হইতে, আমি প্রথমে বলছিলাম, তারপর আমি ওয়েট করলাম। তো যখন আপনার ব্রিজ হয়ে যাবে না, ওই যে উইড্রো বললাম তো 0.1 উইড্রো করে দেবেন, তারপরে দেখাই দিচ্ছি। দেন এই যে দেখেন 0.1 দিলাম, দেওয়ার পরে এখন সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে সেমভাবে আপনাকে এই যে এখানে ইনিশিয়াল উইড্রো যেটা অপশন রয়েছে এটাতে ক্লিক করবেন। আপনার মনে করেন এখন টেস্টনেটের কাজ শুরু হয়ে গেল। ওকে, এখন দেখেন কনফার্ম করতে বলবে, হ্যাঁ যে কনফার্ম করতে বলবে, এখন কনফার্ম করে দেবেন। আপনার কিন্তু এই যে উইড্রোটা সাবমিট করা হয়ে গেল। এখন এখানেও উইড্রো করতে একটু টাইম লাগবে, তা আপনারা এটা উইড্রো সাবমিট করে দেবেন। দেখেন 10 মিনিটের মতন টাইম লাগবে, চাইলে আপনারা এটা একটু ওয়েট করবেন এই জায়গায় 10 মিনিটের মতন। দেন আপনারা উইড্রোটা যখন আসবে শেষে গিয়ে ক্লাইম করে দেবেন। ক্লাইম করলে আপনার কিন্তু ক্লাইম করা হয়ে যাবে। ওকে, তো এটা আপনারা এখানে টাইমটা ওয়েট করবেন, ওয়েট করে অন্তত 10 মিনিট ওয়েট করে ক্লাইম করবেন, ঠিক আছে। তো আপনার যখন এখানে উইড্রো এগুলো হয়ে যাবে তখন চলে যাবেন আবার টেলিগ্রাম চ্যানেলে নেক্সট টাস্কের জন্য। আর লিস্টার কিন্তু মেগাড্রপ 30 তারিখে চলে আসবে, চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। তো এখন চলে আসেন নেক্সট টাস্কে, অর্থাৎ এই পোস্টে চলে আসবেন। আসার পরে কি করবেন, এখন এই যে এখানে আপনার যখন এই ডেস্কগুলো ইয়া করতে হবে, টাস্কগুলো করতে হবে, যেমন এই যে ভোট করতে হবে, ডেস্কে গিয়ে মনে করেন সোয়াপ করতে হবে, ঠিক আছে। তো এই দুটো না করলেও চলবে আপাতত। তো ডেস্কে সোয়াপ করেন, সেজন্য আপনারা কী করবেন, এটা কপি করেন ডেস্কটা, দেওয়ার পরে কি করবেন, চলে যাবেন কেআই ব্রাউজারে। দেওয়ার পরে আপনারা এখান থেকে একটা নতুন পেজ নেবেন, নেওয়ার পরে পেস্ট করবেন। পেস্ট করে দিচ্ছি। পেস্ট করা হয়ে গেলে ওয়ালেট কানেক্ট করবেন, কানেক্টে ক্লিক করবেন। এখান থেকে এটা টিক মার্ক উঠাই দেওয়ার পরে মেটামাস্কে ক্লিক করবেন, সেম অ্যাপ্রুভ দিবেন, কনফার্ম হয়ে যাবে, অর্থাৎ ওয়ালেট কানেক্ট করবেন। তো এখানে নেক্সট দেন তারপরে কানেক্ট করবেন, তাহলে ওয়ালেট কানেক্ট হয়ে যাবে এটাতে। ওকে, কানেক্ট হওয়ার পরে সেমভাবে এই পেজে চলে আসবে। আসার পরে এখন কি করবেন, এখান থেকে না আপনারা কিছু অ্যামাউন্ট সোয়াপ করবেন ইউএসডিটিতে। জাস্ট এখানে আমি কিছু অ্যামাউন্ট দিচ্ছি, 0.005 দিচ্ছি। দেওয়ার পরে কি করবেন, এখন আপনারা এখানে সোয়াপ অপশনে ক্লিক করবেন। এইভাবে কিন্তু আপনাকে ট্রানজ্যাকশন করতে হবে। আপনারা অন্তত সপ্তাহে দুইবার করে ট্রানজ্যাকশন করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে অ্যাপ্রুভ করে দিচ্ছি। দেখেন সিঙ্গিংয়ে ক্লিক করবেন, তারপরে সেমভাবে কনফার্ম সোয়াবে ক্লিক করবেন, সরাসরি অ্যাপ্রুভ চাইবে এখন আপনার। এই যে এখন আপনারা কনফার্ম করে দেবেন, তাহলে কিন্তু আপনার এটা সোয়াপ হয়ে যাবে। দেখেন আমি কনফার্ম করে দিচ্ছি। তো দেখেন কনফার্ম হয়ে গেলে এটা ক্রস করে দেবেন, আপনার কিন্তু এটা সোয়াপ হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আপনারা দুই একবার করে যেমন ইউএসডিটি করলেন, কালকে আবার অন্য একটা টোকেনে অল্প অল্প করে করবেন, ঠিক আছে। এইভাবে সপ্তাহে অন্তত দুইবার ট্রানজ্যাকশন কাউন্ট করবেন, ঠিক আছে। এখন চলে আসেন এগেইন নেক্সট টাস্কে। নেক্সট টাস্কের জন্য আপনারা এই যে ল্যান্ডিং এখান থেকে ক্লিক করেন, ক্লিক করে মানে এটা কপি করেন। কপি করার পরে সেমভাবে আপনারা ব্রাউজারে গিয়ে পেস্ট করে দেন।
তো পেস্ট করে দেওয়ার পরে এই যে উপরে দেখেন লাঞ্চ অ্যাপ, এই লাঞ্চ অ্যাপে ক্লিক করেন। লাঞ্চ অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম অপশান আসবে। আসার পরে উপরে দেখবেন ওয়ালেট কানেক্ট, এখানে ক্লিক করবেন কানেক্ট। দেন এখানে টিকমার্ক উঠে দেওয়ার পরে সেমভাবে আপনারা কানেক্ট করবেন ওয়ালেট। এখান থেকে নেক্সট করবেন, তারপরে কনফার্ম করবেন, ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। ওয়ালেট কানেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে না আপনারা কী করতে হবে, ব্রো করতে হবে, ঠিক আছে। একটু নিচে আসেন, নিচে আসার পরে এই যে ইউএসডিটি সোয়াপ করতে বললাম না, এখানে তো সোয়াপ করা হয়ে গেল। এখন স্লাইডে এদিকে টানেন, এদিকে, ওকে, এদিকে টানেন। টানার পরে এই যে দেখেন সাপ্লাই অপশন রয়েছে, সাপ্লাইতে ক্লিক করেন। একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন। আর ভাই এখনও লাইক যারা করেন নাই ভিডিওতে, কেউ কিপটামো করেন না ভাই, একটা লাইক করে দেন, ওকে। একটা ভিডিও মেক করতে আমাদের কত কষ্ট বা সময় লাগে জানেনই তো। তো এখানে আপনারা 0.001 দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে সেমভাবে অ্যাপ্রুভাল চাইবে, সরাসরি অ্যাপ্রুভাল দিয়ে দিবেন। এখান থেকে এখন এটা ম্যাক্স করেন, ম্যাক্স করার পরে এখান থেকে নেক্সট করেন, অ্যাপ্রুভ করেন। অ্যাপ্রুভ করার পরে আপনারা এই পেজে আসার পরে একটু ওয়েট করবেন, যখন অ্যাপ্রুভ হয়ে যাবে না তখন আপনারা এখান থেকে এগেন ডিপোজিটে এখন ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করবেন, সেমভাবে আপনাকে এখন কনফার্ম করতে বলবে, আপনারা জাস্ট কনফার্ম ট্রানজ্যাকশনটা করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এখানে ডিপোজিট করা হয়ে যাবে। এই যে দেখেন এখন ডিপোজিট দিচ্ছে। এটা কিন্তু টেস্ট নেট ফ্রিতে কাজ করতে পারছেন, ফ্রিতে ট্রানজ্যাকশন হচ্ছে ইন ফিউচার, এই অনুযায়ী কিন্তু আপনাকে airdrop দিবে, ঠিক আছে। তো আমি এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। এখানে যখন আপনার সাপ্লাই করা হয়ে যাবে না, এখন চলে আসবেন এগেইন টেলিগ্রাম চ্যানেলে। এখন ইম্পর্টেন্ট যে টাস্কটি রয়েছে, আপনাকে ডেইলি টাস্ক করতে হবে, ভোটিং। এই যে ভোটিংয়ের যে 1 নম্বর টাস্ক, এইটা আপনারা এখন কপি করেন, ঠিক আছে। এটা কপি করেন। দেখেন আমরা কিন্তু ডেইলি রিমাইন্ড করি, এই যে দেখেন ডেইলি আমি কিন্তু মোর পয়েন্ট কালেক্ট করতে বলি, ঠিক আছে। তো 1 নম্বর কপি করলেন, কপি করার পরে সেমভাবে আপনি এখন এখানে পেস্ট করবেন ব্রাউজারে। একটু মনোযোগ দিবেন সকলেই এখানে। তো দেখেন এরকম অপশন চলে আসবে, আসার পরে এই যে এখানে ক্লিক করবেন, খুবই ইম্পর্টেন্ট টাস্ক এইটা কিন্তু, ওকে, ডেইলি টাস্ক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে মেটামাস্কে ক্লিক করে ওয়ালেট কানেক্ট করবেন। তারপর যখন ওয়ালেট কানেক্ট হয়ে যাবে না, এখন কি করবেন, এই যে উপরে দেখেন ভোটিং পাওয়ার প্রথমে 0 দেখাবে, এখন আপনাকে এখানে ভোটিং পাওয়ার নেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এটা দেখেন আপনাকে ডেইলি চেকিং করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে প্রথম নম্বরে ক্লিক করে দিলাম। দেন তারপরে প্রথমে ক্লিক করার পরে এখন সিঙ্গিংয়ে ক্লিক করবেন। সিঙ্গিংয়ে ক্লিক করে দেওয়ার পরে ওয়েট করবেন। এই যে দেখেন এটা আপনার সাকসেসফুলভাবে ক্লাইম হয়ে গেল প্রথম দিনের, ওকে। তারপরে পরের দিন আবার 4টে পারবেন, তারপরের দিন 6টা, তারপরের দিন 8টা, এইভাবে কিন্তু আপনারা ভোটিং পাওয়ার পাবেন। তো দেখেন আপনারা যখন ভোটিং পাওয়ার পেয়ে গেলেন আজকে 2টা, এখন এটা ভোট করবেন। ভোট করার জন্য এই যে এখানে ভোট নাও অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন।
তো এখানে আসার পরে দেখেন আপনার ফেভারিট ডেস্কগুলো রয়েছে, এগুলোতে আপনাকে ভোট দিতে হবে, ঠিক আছে? এই ভোট অনুযায়ী কিন্তু আপনাদের অ্যালিগেশন বাড়বে। তো এখানে ভোটিংটা দেওয়ার জন্য আপনারা এখানে একটা সবগুলোতে একটা একটা করে মানে সবগুলোতে ভোট দেবেন। তো আমি প্রথমটাতে টাচ করলাম, দেন এখান থেকে ম্যাক্স করে দেবো। ম্যাক্স করার পরে কন্টিনিউতে ক্লিক করে দেবো, দেন এখান থেকে সিঙ্গিং করে দেবো। সিঙ্গিং করলেই কিন্তু আপনার এটা ভোট দেওয়া হয়ে যাবে। দেখেন এই যে ভোট কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে? এইভাবে আপনারা ডেইলি চেকিং করবেন এবং একটা একটা করে সবগুলোতে ভোট দিবেন। তো দেখেন আমি আজকে চেকিং করলাম, প্রথমটাতে ভোট দিয়ে দিয়েছি, কালকে চেকিং করে দ্বিতীয়টা ভোট দেবো। এইভাবে সবগুলোতে একটা একটা করে ভোট দিতেই থাকবেন, ওকে? তো এইভাবে আপনারা ডেইলি চেকিংয়ের টাস্কটা কমপ্লিট করবেন। আমরা কিন্তু এখানে ডেইলি রিমাইন্ড দিয়ে দিই, আপনারা জাস্ট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকলেই হবে, ওকে? তা আপাতত এইটুকুই টাস্ক, এই কাজগুলো আপনারা করেন। নেক্সটে আমি আরও কিছু টাস্ক রয়েছে সেগুলোর পার্ট 2-তে আপনাদের দেখাই দেবো। ভিডিওটি অলরেডি বড় হয়ে গিয়েছে, আপাতত এই টাস্কগুলো করেন, ফোসের নেন, ব্রিজ করেন, তারপরে এখানে ডেস্কগুলোতে সোয়াপ ল্যান্ডিং করেন, ডেইলি চেকিংয়ে ভোট দেন, ওকে? এতটুকুই। তো আজকের মতো ভিডিওটি এন্ড করছি। আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, দেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।